Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে থার্ড সাবমিটিভ অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষা তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞানের সাত নম্বর স্কুলটা নিয়ে আমরা আলোচনা করব। তো আগের ভিডিওগুলো অনেক আগে আমি এক থেকে ছয় পর্যন্ত ভিডিও ছেড়েছি, তো আজকে আমি সাত নম্বর স্কুল থেকে কন্টিনিউ এবার থেকে সমস্ত স্কুলগুলো পরপর করে কমপ্লিট করব। তো দেখো, আজকে সাত নম্বর স্কুলের প্রশ্নপত্রগুলো কি বলেছে সেগুলো পরপর সমাধান করব। এবং তোমাদের বলে রাখা, যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমরা ওখান থেকে প্লেলিস্টে গিয়ে চেক করো, সমস্ত তোমাদের সাবজেক্টের ভিডিওগুলো দেওয়া আছে একের পর এক, তোমরা সেখান থেকে দেখে নাও। তো দেখো, একের দাগ থেকে আমরা শুরু করছি। একের দাগে টোটাল পাঁচটা প্রশ্ন দিয়েছে, এমসিকিউ প্রশ্ন। তো প্রথমে বলেছে দেখো, পানসি কি? পানসি হচ্ছে একটা ডিঙি, ঠিক আছে, ছোট নৌকো বা ডিঙিকে বলা হয় পানসি। এরপরটা বলেছে দেখো, মরা কটাল কোন তিথিতে হয়? মরা কটাল মনে রাখবে অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে মরা কটাল হয়। রেশম কীট পালনের জন্য কোন গাছের চাষ করা হয় না তুত গাছের? এখানে গদ দাগের অপশানটা হবে তুত গাছের। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? না আট মিনিট। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? না আট মিনিট সময় লাগে। পরের প্রশ্ন বলছে বিশ্ব বয়স্ক দিবস কবে পালন করা হয়? না পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর হচ্ছে বিশ্ব বয়স্ক দিবস। তো তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা এমসিকিউ প্রশ্ন আমরা এক্ষুনি সলভ করে ফেললাম। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণগুলো দেখতে পাচ্ছ তোমরা, দুই দাগগুলো করবো। ড্যাশ হলো ড্যাশ হলো আমাদের সকল শক্তির উৎস। তো তোমরা প্রত্যেকে জানো আমাদের সকল শক্তির উৎস কী হবে? সূর্য। সূর্য ছাড়া আমরা শক্তি পাবো না। ড্যাশ শব্দ থেকে ইংরেজি পেপার শব্দটি এসছে, প্যাপিরাস শব্দ থেকে পেপার শব্দটি এসছে। পুকুরের জল জীবাণুমুক্ত রাখতে ড্যাশ ব্যবহার করা হয় না পটাশ? পটাশ হচ্ছে ব্যবহার করা হয়। ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত, আগ মার্কা হেলমেট পরা উচিত। ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কি? না কার্বন মনোক্সাইড। ধোঁয়াতে সবচেয়ে বিষাক্ত গ্যাস কি থাকে? Carbon monoxide. এরপরে দেখো তিনের দাগে তোমাদের দেখতে পাচ্ছ ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন, সেখানে পাঁচটা প্রশ্ন দিয়েছে পাঁচ নাম্বারে। দেখো এখানে নাম্বারিং করা আছে সাইডে, তো সেখান থেকে দেখো পাঁচ নাম্বারের পাঁচটা প্রশ্ন দিয়েছে। প্রথমে বলেছে গাছের পাতা, গাছের পাতা এখানে কোনটা হবে বলতো? অক্সিজেন দেয়। গাছের পাতা কি দেয়? অক্সিজেন দেয়। মাজার, মাজারটা কি বলতো? একটা কবরস্থান, পীর সাহেবের কবরস্থান হচ্ছে মাজার। পূর্ণিমা, পূর্ণিমার সময় কি হয় না ভরা গোটাল, অর্থাৎ প্রচণ্ড নদী সমুদ্রের জল ফুলে ওঠে। গাছের শিকড় কি করে না ভূমি ধস হতে রোধ করে, ভূমিকে ক্ষয়ে যেতে দেয় না বা ধস হতে দেয় না। আইএসআই হচ্ছে হেলমেটে যে আগমার্কা হেলমেট থাকে সেটা আইএসআই লেখা থাকে। এরপরে দেখো চারের দাগের আমরা এস এসএ কিউ প্রশ্নগুলো করবো, অর্থাৎ এক নাম্বারের যে প্রশ্নগুলো সেইগুলো আমরা একের পর এক কমপ্লিট করব। তো প্রথমে কি বলেছে, বন থেকে আমরা কি কি পাই? বন থেকে আমরা কি কি পাই তোমরা জানো, কাঠ, মধু, মোম ইত্যাদি পাই। মানুষ গন্ডার শিকার করতো কেন? না সিংহের জন্য গন্ডার শিকার করতো, অর্থাৎ গন্ডারের সামনে যে সুরটা থাকে ওগুলো হচ্ছে বিভিন্ন গন্ডারের যে লোমগুলো সেগুলো একের পর এক ঘনভাবে সজ্জিত হয়ে ওই সিংহটা তৈরি হয় এবং ওটা চোরাই বাজারে বিক্রি হয়, যেখান থেকে অনেক আসবাবপত্র তৈরি করা হয়, ঠিক আছে। ওটা অনেক মূল্যবান, এই জন্য এটা শিকার করতে হয়। একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম আরেকটা বলে রাখি, এই গন্ডারের শিঙ্গ যদি কেটে নেওয়া যায় তাহলে গন্ডার তারপরে আর বাঁচে না, এই জন্য গন্ডার শিকার করলে গন্ডার মারা যায়, এই জন্য গন্ডারকে শিকার করা থেকে রক্ষা করতে হয়, ঠিক আছে। এই গন্ডার শিকার থেকে রক্ষা কারা করে? না বন দপ্তরের যে কর্মীরা আছে তারা এই গন্ডার শিকার শিকারের হাত থেকে গন্ডারকে রক্ষা করে। পরের প্রশ্ন দেখো, কাগজ প্রথম কোথায় তৈরি হয়েছিল? না কোন দেশের কাগজ প্রথম তৈরি হয়? মনে রাখবে চীন দেশে। চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়, অর্থাৎ আমাদের এই যে যে কাগজে যে আমরা লিখছি এই কাগজটা প্রথম কোন দেশে তৈরি হয়? না চীন দেশে প্রথম তৈরি হয়। কাগজ প্রথম কোথায় তৈরি হয়? চীন দেশে। ভারতের প্রথম ট্রেন চালু হয় কত খ্রিস্টাব্দে? মনে রাখবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম ট্রেন চলাচল শুরু হয়। কত সালে? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ঘুনি কি? না ঘুনি হচ্ছে মাছ ধরার বস্তু। তোমরা জানো যারা গ্রামগঞ্জে বসবাস করে তারা কিন্তু জানবে যে ঘুনি জিনিসটা কি। না ছোটো ছোটো চিংড়ি মাছ বা ওই মৌরলা মাছ বা পুঁটি মাছ ধরার জন্য ছোট্ট একটা বক্সের মতো আয়তঘনাকার একটা বস্তু ব্যবহার করা হয়, তার নাম হচ্ছে ঘুনি। আয়লা কত সালে হয়েছিল? আয়লা হয়েছিল দু হাজার নয় সালে। তোমরা দেখো যেখান থেকে দেখছো পশ্চিমবঙ্গে মনে রাখবে এই আয়লা ঝড়টা সুন্দরবন, আমি সুন্দরবন থেকেই বলছি, এই আয়লা ঝড়টা সুন্দরবনে বেশি প্রভাব ফেলেছিল এবং এখনও পর্যন্ত অনেক জায়গা আছে যেগুলো এখনও নদীর বাঁধ ভাঙা বা সেই জায়গাটায় অনেক কিছু গাছপালা ধ্বংস হয়ে গেছে। এর পরের প্রশ্ন দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে দিন রাত্রি কেন হয়? না আহ্নিক গতির জন্য দিন রাত্রি হয়। আহ্নিক গতি জিনিসটা কি বলতো? না পৃথিবী নিজের অক্ষের চারিদিকে যে ঘুরছে, পৃথিবী তো সূর্যের চারিদিকে ঘুরছে ঠিকই, কিন্তু দেখো এই যে এইটা যদি আমরা সূর্য ধরি আর এটা যদি পৃথিবী ধরি, এই যে পৃথিবীর চারপাশে ঘুরছে এরকম করে ঘুরছে, তো পৃথিবীও ঘুরছে সূর্যের চারিদিকে, আবার পৃথিবী নিজেও ঘুরছে, পৃথিবী সূর্যের চারিদিকে নিজেও নিজের কক্ষপথে ঘুরছে। এই যে নিজের কক্ষপথে ঘুরছে এটাই হচ্ছে কি আহ্নিক গতি, ঠিক আছে। গৌণ জোয়ারের পর মুখ্য জোয়ার আসতে কত সময় লাগে? না বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। কত সময়? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। সূর্যের জন্ম কত কোটি বছর আগে? না পাঁচশো কোটি বছর আগে। দুটি জলযানের নাম নৌকো, জাহাজ, স্টিমার, ভুটভুটি এরকম লিখবে। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালন করা হয়? না পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। ঘন্টার মিনিটের কাঁটা কখন একই স্থানে অবস্থান করে? না দুপুর ঠিক বারোটার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা একই স্থানে অবস্থান করে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যে সমস্ত প্রশ্নগুলো করলাম চারের দাগের, এরপরে পাঁচের দাগে আমরা যাব, ঠিক আছে। পাঁচের দাগে দেখো দু নম্বরের সাতটা প্রশ্ন দিয়েছে, এখানে দেওয়া আছে টোটাল নটা প্রশ্ন। তো এই সাতটা প্রশ্ন আমরা করব, নটা প্রশ্ন সবগুলোই করব। তো দেখো একটা একটা দেখি, আগে আমি প্রশ্নপত্রগুলো আলোচনা করে নিই, তারপরে আমরা এই উত্তরগুলো আলোচনা করব। তো প্রথমে বলেছি দেখো আমরা কেন বন্যপ্রাণী সুরক্ষা করব, কয়লা কিভাবে তৈরি হয়, রাস্তায় চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে, সুনামি কেন হয়, পূর্বাভাস বলতে কী বোঝো, আবহাওয়ার পূর্বাভাস বলতে কী বোঝো। তারপরে দিয়েছে দেখো বাল্যবিবাহ কোন ঘটনা তুমি জানতে পারলে তুমি কি করবে, নৌকোর হাল বা দাঁড়ের কাজ কি, এবং উপভোগ টারবাইন কি, উপভোক্তা বলতে কি বোঝো। তো দেখো একের পর এক প্রশ্নগুলো আমি দেখছি। প্রথমে বন্য সুরক্ষা প্রয়োজন কেন না, যেসব প্রাণীর অস্তিত্ব সংকটে তাদের সংরক্ষণ করা, বিভিন্ন প্রাণীজ বস্তু সম্পদ যেমন মধু, মোম, লাক্ষা সংগ্রহ করা, পরিবেশের ভারসাম্য রক্ষা করা। পেট্রোল ও কয়লা কীভাবে তৈরি হয়েছে তো না তোমরা জানো লক্ষ লক্ষ বছর আগে ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণী মাটির নিচে চাপা পড়ে যায় এবং সেগুলো দীর্ঘদিন মাটির নিচে চাপ ও তাপের প্রভাবে যে উদ্ভিদের দেহ থেকে কয়লা এবং প্রাণীদের দেহ থেকে পেট্রোল পরিণত হয়। রাস্তায় বেরোলে তুমি কী কী সাবধানতা অবলম্বন করবে, দেখো গাড়িতে বসার সময় সিট বেল্ট, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার, সিগন্যাল দেখে রাস্তা পার। তো এখানে আমি টোটাল দশটা প্রশ্ন দশটা দিয়েছি, কী কী করবে কী কী করবে না, তো সেটা তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা এইটা লিখবে। আবার অনেক সময় এটাও দেয়, এটাও তোমাদের লিখতে হয়, এই জন্য আমি দুটো জয়েন্ট করে দিয়ে দিয়েছি। ওকে, পরের প্রশ্ন সুনামি টিকা। সুনামি হচ্ছে একটা জাপানি শব্দ, কারণ জাপানেই সবচেয়ে বেশি সুনামি হয়। কেন? পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা। কেন? সমস্ত পৃথিবীতে যে বড় বড় পাত দিয়ে পৃথিবীর সৃষ্টি, সেই পাতগুলো ওই জায়গায় সংযোগস্থল। অর্থাৎ পাত বলতে কী বোঝো তো? বোঝো বলো তো, তোমাদের বাড়িতে যেখানে যে জয়েন্ট মুখ, ঢালাইয়ের জয়েন্ট মুখ, সেই জায়গাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তো সেটাও পৃথিবীর নিচেও বড় বড় ঢালাইয়ের মতো বড় বড় পাত আছে, ওগুলো একটা জয়েন্ট মুখ হচ্ছে জাপান, যেটা সেটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা। এই জন্য প্রচুর আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয়, এই জন্য সেখানে সুনামি হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, সুনামিতে আবহাওয়ার পূর্বাভাস বলতে কী বোঝো? কোনো স্থানে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা, ঝড় বৃষ্টি, ঠান্ডা গরম, হাওয়ার গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা সম্পর্কে আগাম তথ্যকে পূর্বাভাস বলে। বাল্যবিবাহের কোনো ঘটনা জানতে পারলে তুমি কী করবে? নৌকো হাল বা দাঁড় কী কাজ করে? টারবাইন কি, উপভোক্তা কী? তো প্রথমে বলছে বাল্যবিবাহের ঘটনা জানতে পারলে তুমি কী করবে, তারপরে বলছিল দেখো নৌকোর ডাল উপভোক্তা কী। তো দেখো পরপর আমি একটা হাল আর দাঁড় এখানে দিয়েছে। বাল্যবিবাহ রোধে আমার ভূমিকা কী হবে? দেখো, কারো বাড়িতে বাল্যবিবাহের সম্ভাবনা দেখলে স্কুলে জানাবো, আমরা নানাভাবে বাড়ির লোকেদের বোঝাবো, বাল্যবিবাহের বাস্তব সমস্যা আমরা তুলে ধরবো, প্রয়োজনে বিডিও পুলিশের সাহায্য নিয়ে বাল্যবিবাহ বন্ধ করার চেষ্টা করব। হাল কি? হাল নৌকোয় থাকা পাতলা চওড়া লম্বা এমন এক কাঠের দণ্ড যা নৌকোর দিক পরিবর্তনে সাহায্য করে। আর দাঁড় কি? দাঁড় হলো বাঁশের মাথায় চওড়া কাল লাগানো এক ধরনের বস্তু যা টেনে জলের পিছিয়ে দিয়ে নৌকোকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। পরের প্রশ্ন, টারবাইন কি? না দেখো এখানে ছোট্ট করে লেখা আছে টারবাইন জিনিসটা কি? বিদ্যুৎ কেন্দ্রের মস্ত পাখার মতো যন্ত্রটি হচ্ছে কি টারবাইন। বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটি টারবাইন। উপভোক্তা একেবারে টাকার বিনিময়ে যা কিছু পাওয়া যায় তা হলো পরিষেবা, আর টাকার বিনিময়ে যারা পরিষেবা গ্রহণ করেন তাদের ভোগ করে তাদের উপভোক্তা বলে। অর্থাৎ আমরা যদি দোকান থেকে জিনিস কিনি আমরা হচ্ছে উপভোক্তা, ঠিক আছে? আর যে দেয় তার নাম হচ্ছে পরিষেবা, যে যার কাছ থেকে পাই সেটা হচ্ছে পরিষেবা, ঠিক আছে? দেখো ছয়ের দাগের প্রশ্নগুলো করব, তিনটে তিন নাম্বার করে দিয়েছি। বেশি কয়লা তুলে নিলে কী কী সমস্যা হবে, প্রতিকারে তুমি কী করবে? তো কয়লা খনি ধস নামবে, ঠিক আছে? যে বেশি কয়লা তুলে নিলে কী কী সমস্যা দেখো, আর প্রতিকার হচ্ছে গাছ লাগাতে হবে, খনি থেকে কয়লা তোলার সময় ফাঁকা জায়গাগুলি বালু বালি পাথর দিয়ে ভরাট করতে হবে, খনিতে কাজ করার সময় সদা সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পরের প্রশ্ন কী বলেছে, একটা সূর্যগ্রহণের ছবি এঁকে চিহ্নিত করো। তো দেখো সূর্যগ্রহণ তখনই হবে যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ চলে আসবে, তখন আর সূর্যকে দেখতে পাবো না, সেটাই হচ্ছে সূর্যগ্রহণ। এখানে ছবিটা তোমরা সুন্দর করে আঁকবে এবং এখানে ব্যাখ্যাটাও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখবে ব্যাখ্যাটা, ওকে। পরের প্রশ্ন, ভূমিকম্প কাকে বলে? সাধারণত কোনো প্রাকৃতিক বা অপ্রাকৃতিক কারণে ভূপৃষ্ঠের কোনো অংশ ক্ষণিকের জন্য কেঁপে উঠলে সেই কম্পনকে ভূমিকম্প বলে। এবং ভূমিকম্পনের সময় কী কী সাবধানতা অবলম্বন করা উচিত? অতিরিক্ত ভূমিকম্পন অঞ্চলে বসবাস না করা, পূর্বাভাস জেনে আগাম সতর্ক অবলম্বন করা, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য গাছ কাটা বন্ধ রাখতে হবে এবং বেশি পরিমাণ গাছ লাগাতে হবে। তো এইগুলো হচ্ছে ভূমিকম্প আগে সাবধানতা অবলম্বন। তো দেখো ইতিমধ্যে আমরা ক্লাস ফাইভের সাত নম্বর পরিবেশের সাত নম্বর স্কুলটা ফুল টু ফুল কমপ্লিট করে ফেললাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার আগে বলা, যারা এরকম ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো বন্ধুদেরকে। এবং কোনো যদি ডাউট থাকে বা কোনো সমস্যা থাকে কোনো কোশ্চেনের, তো কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই সেগুলো তোমাদের ক্লিয়ার করে দেবো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের আট নম্বর স্কুলটা নিয়ে আমরা আলোচনা করব।